চার চাকা গাড়ি পাল্টি খেয়ে বাইকে ধাক্কা, ঘটনায় বাইক আরোহী সহ জখম চার। বুধবার সকালে গোঘাটের টাঁড়ুই এলাকায় কামারপুকুর ব্যাঙায় রাজ্য সড়কে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, দুজন যাত্রী সহ একটি চার চাকা গাড়ি ব্যাঙাই থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল। টাঁড়ুই এলাকায় আচমকায় তিন পাল্টি খেয়ে উল্টো দিক থেকে আসা বাইকে ধাক্কা মারে। ঘটনায় চারজন গুরুতর জখম হয়েছেন। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে আসে। জখমদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপরেই তাঁদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। দুমড়ে মুচড়ে গিয়েছে চার চাকা গাড়িটি। জানা যায়, চার চাকা গাড়িটি এইচপি গ্যাস লাইনের গাড়ি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
দেখলেন এসে?
দেখলাম, আমি এখন এই মুহূর্তে ব্যাঙাই দিয়ে যাচ্ছিলাম, রাস্তার সাইডে পোল ছিল, ইলেকট্রিক পোল, ওতেই মেরেছে মনে হচ্ছে। এইটুকুনি দেখলাম, গাড়িটা পুরো একদম ভাঙচুর হয়ে গেছে, পুরো একদম রক্ত টক্ত লেগে আছে দেখলাম সব রাস্তায় টাস্তায়, কিন্তু কেউ থাকেনি গাড়িতে। আমি যখন দেখলাম।
কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
ব্যাঙাই দিয়ে যাচ্ছিলো।
আহত কজন হয়েছে দেখেছেন, জানেন?
না, সেটা আমরা কিছু জানি না এখনও। আমরা তো রাস্তায় যাতায়াত করছি, সেটা কী করে বলবো এখন আমরা।
পুলিশ আছে?
হ্যাঁ, পুলিশ আছে, পুলিশ গাড়িটাকে ঠেলে সাইড করছে।
এই রাস্তায় তো বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, রাস্তা পরিষ্কার হয়ে গেছে, ফাঁকা রাস্তায় বেয়ারিশ গাড়ি চালাচ্ছে, আর কী বলবো। রাত্রেবেলা তো এবারে কে কী করছে, কীভাবে কী বলবো আমরা, বলুন।
আমি গিন্নিকে নিয়ে এক জায়গায় যাচ্ছিলাম ব্যাঙের দিকে, যেতে যেতে দেখছি ওই টারুইয়ের পাওয়ার হাউসটা ঠিক মুখোমুখি সামনেটা গেটটার কাছটায় একটা ওই চার চাকা গাড়ি এসে, সে মানে ড্রাইভার চোখ ফোখ বুজে গেছিলো, সোজা এসে ডান দিক দিয়ে যে উল্টো পাল্টি, মানে যে একটা উঁচু ঢিপে আছে সেখানে ডিগবাজি খেতে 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 এসে এসে আমি উল্টো দিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি যে এসে আমার বাইকটাতে মারলো। এবার আমি হেলমেট পরেছিলাম বলে কিছু হয় না, পেছনে মিসেস বসছিলেন, সে আপনার ছিটকা পড়ে গেলো, পড়ে গিয়ে হলো। আর ওই গাড়িটার মধ্যে যে তিনজন ছিলেন ড্রাইভার সমেত, তারা তো মানে তিন চার পাট খেতে খেতে পড়েছে, তো পুরো রক্তারক্ত হয়ে গেছে, একজনের পা তো চাপা হয়ে পড়ে গেছে, সে মানে বীভৎস অবস্থা। হ্যাঁ,
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আমি বাইকটা নিয়ে যাচ্ছিলাম চটি থেকে ব্যাঙের দিকে, আর ওই চার চাকাটা আসছিলো ব্যাঙাই থেকে চটির দিকে। এরপর যে টার্নিংটা আছে টার্নিং পাওয়ার হাউসটা ঠিক সামনেটাতে, সে এসে সোজা আপনার ডান দিক দিয়ে যেয়ে একটা ডিপি আছে, মানে চোখ বুজে গেছিলো আর স্পিডও বেড়ে গেছে, যেতে যেতে এক ডিপি এসে পুরো ডিগবাজি খেতে খেতে এসে একদম উল্টো পাল্টে খেয়ে পিচ রাস্তা পড়লো। শেষ মুহূর্তে আমার বাইকটাতে এসে পেছনটা লাগলো, আমরা ডিগবাজি খেয়ে পড়ে গেলাম।
বলছি, ম্যাডাম কিসে কাজ করেন?
ম্যাডাম এখানে এই হসপিটালের আন্ডারে পশ্চিমপাড়া সাব সেন্টারে এএনএম, ফার্স্ট এএনএম নার্স। হ্যাঁ, কেয়া মাইতি।
ওনার নাম? আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি।
গাড়িটা কোথাকার গাড়ি জানেন?
গাড়িটা না কোথায় গাড়ি যায় না, লোকালই গাড়ি বোধহয়, ওই মালিক গাড়ি এসছেন দেখছি, কথা বলছে, ড্রাইভার বলছে হ্যাঁ আমার চোখ বুজে গেছে, ড্রাইভার সাথে কথা বলছে।
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
ওনার তো চোখ বুজে, মানে অত্যধিক মানে রাত জেগে কাজ করা ড্রাইভারের, হ্যাঁ পরিশ্রম, একটা ড্রাইভারই দিন রাত একইভাবে কাজ করছে, এগুলো তো শারীরিক কষ্ট, সেইভাবে কষ্টটা এইভাবে লাঘব হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে, এগুলো তো দেখা দরকার প্রশাসনের।
এটা কোন জায়গা হয়েছে এটা?
টারি পাওয়ার হাউসটা ঠিক সামনেটাতে, টারিটার যে পাওয়ার হাউসটা ঠিক মুখোমুখি একদম সামনে পিলার।
কজন আহত আছে এখন পর্যন্ত?
তিনজন ছিলেন, তিনজন আহত হয়েছেন, ভালো রকম রক্তপাত হয়েছে। আমার মিসেসের জোর লেগেছে, আমার হাতটা অল্প লেগেছে, তেমন কিছু হয় না, তার মাথাটায় লেগেছে, একটু সিটি স্ক্যান ব্রেনের মাথায় করতে হবে, সেন্সলেস হয়ে গিয়েছিলো, জল দিতে একটু ফিরেছে কেন।
এখনও সাথে কি চারজন আহত?
হ্যাঁ, মোট চারজন আহত।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।